সবাই এক একজন এক এক ধরনের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে। আপনারা আসলে যদি নির্বাচিত হন, আপনারা জনগণের কোন কোন স্বার্থ আপনারা পূরণ করবেন এবং আপনারা তিনশো আসনে প্রার্থী দিতে পারবেন কিনা, এই বিষয়টা জাস্ট একটু বলবেন।
যে আমি আমার আলোচনায় এই বিষয়টা এনেছি যে ইনসানিয়াতের রাজনীতি আর অন্য রাজনীতি এক নয়। আপনি যেটা বলেছেন সব রাজনৈতিক দল মানবতার স্বার্থে কাজ করে, এই কথাটা মিথ্যা। সব রাজনৈতিক দল মানবতার বিরুদ্ধে কাজ করে। একক ধর্মের একক গোষ্ঠীবাদী দল নিজের নিজের মতবাদ, নিজের ধর্মের নামে কাজ করে, নিজের মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য সব মানুষের বিরুদ্ধে কাজ করে। বর্তমান যে দলগুলো আছে বাংলাদেশ এবং সারা পৃথিবীর প্রতিটি রাজনৈতিক দল মানবতা বিরোধী। প্রমাণ করতে না পারলে আমরা আমরা আমাদেরটা বিলুপ্ত করে ওই দল করব। প্রত্যেকটা দল জীবন বিরোধী, মানবতা বিরোধী। কোনো দল সব মানুষের অধিকার স্বীকার করে না। সব দল নিজের মতবাদকে চাপিয়ে দিয়ে অন্য মানুষের ধর্ম বিশ্বাস রুদ্ধ করে। ইন্ডিয়াতে বিজেপি তা করছে, এখানে ওহাবিবাদ মওদুদীবাদ তা করছে, সারা পৃথিবীতে সেটাই চলছে। এই জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল দল পৃথিবীতে রাজনৈতিক দল একটাই আছে, সেটার নাম বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। এবং কোনো দলের, প্রত্যেক দলের গঠনতন্ত্রের মধ্যে তাদের মতবাদ লেখা আছে, তো সেই মতবাদ অন্য মানুষের উপরে চাপিয়ে দেওয়ার অধিকার তাদের নাই। অন্যদের ধর্ম বিশ্বাস মতপথকে রুদ্ধ করে নিজেদের গোষ্ঠীবাদী মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য অন্য দল কাজ করছে। যেমন আওয়ামী লীগের গঠনতন্ত্রের মধ্যে আছে, তাদের মতবাদ হচ্ছে সমাজতন্ত্র এবং বাঙালি জাতীয়তাবাদ। আমরা তো সমাজতন্ত্র বিশ্বাস করি না, বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি না। বাঙালি আমাদের ভাষাগত পরিচয়। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, বিএনপির জাতীয়তাবাদও বিশ্বাস করি না। আমরা মানব জাতীয়তায়, অখণ্ড মানব জাতীয়তায় বিশ্বাস করি এবং মুসলমান হিসেবে আমরা ইমানি জাতীয়তায় বিশ্বাস করি। তাই তাদের দলগুলো তাদের গোষ্ঠীবাদী মতবাদ, অন্য মানুষের অধিকার তারা স্বীকার করে না। তারা ক্ষমতায় গিয়েও প্রমাণ করেছে, বিরোধী দলের উপর নিপীড়ন করে। এভাবে আজকে পৃথিবীতে সব মানুষের অধিকার ভিত্তিক রাজনৈতিক দল একটাই আছে, মানবতার রাজনীতি। অন্য কেউ মানবতার রাজনীতি দাবি করেও নাই, করতে পারবেও না, করার কোনো ভিত্তিও নাই। সব মানুষের অধিকার, সব ধর্মের মানুষের অধিকার, যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার ভিত্তিক একটা মাত্র রাজনীতি, রাজনৈতিক দল দুনিয়া আছে, সেটার নাম ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব। আর আপনি যে নির্বাচনের কথা বলেছেন, আমরা যদি প্রশাসনের নির্বাচন হয়, আওয়ামী লীগ যেভাবে প্রশাসনের নির্বাচন করেছিল চব্বিশে জানুয়ারি, সেই ধরনের নির্বাচন হলে আমরা নির্বাচন বয়কট করব। আমরা কোনো গণতন্ত্র হত্যার প্রহসনের কোনো একটা দলকে ক্ষমতায় আনার বর্তমান সরকার যেটা চেষ্টা করছে যে দেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার, সাতচল্লিশের সাম্প্রদায়িক চেতনার রাজনীতি প্রবর্তন করে দেশকে আবার রাজাকারিস্তান করার, তালেবানিস্তান করার যে অসৎ চক্রান্তের পাতানো খেলার নির্বাচনের, আমরা ঢাকায় আছি, আমরা কেন্দ্রে আছি, আমরা রাজনীতির ভিতরে আছি, আমরা দেখতে পাচ্ছি এগুলো যে দেশকে তালেবানিকরণের চক্রান্ত চলছে, পাতানো খেলার নাটক প্রহসনের নির্বাচন চলছে। তা যদি হয়, আমরা বিগত আওয়ামী লীগের নির্বাচন যেভাবে বয়কট করেছি, এটাও সেভাবে বয়কট করব।
আর যদি আমাদেরকে সব দলকে রাজনৈতিক ময়দানে কাজ করার সুযোগ দেওয়া হয়, এভেন আওয়ামী লীগ, সবাইকেই সবাইকে যদি রাজনৈতিক ময়দানে কাজের সুযোগ দেওয়া হয়, জনগণ বাছাই করবে, জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং জনগণ যদি তার অধিকার পায় তাহলে সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, স্বাধীন নির্বাচন, নিরাপদ নির্বাচন হলে আমরা ইনশাল্লাহ তিনশো আসনে নির্বাচনে প্রার্থী দেওয়ার মতো আমাদের সদস্যবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ আছেন, আমরা প্রার্থী দিব ইনশাল্লাহ। এবং ইনসানিয়াত বিপ্লব যদি নির্বাচন হয় সেটা হবে জনগণের রাষ্ট্র, এক ধর্মের নয়, এক জাতির নয়, এক মতবাদের নয়, এক গোষ্ঠীর নয়। সেখানে বিশ্বাস আদর্শ নির্বিশেষে সব মানুষের সমান অধিকার, সমান মর্যাদা, সমান নিরাপত্তা, সমান স্বাধীনতা। সেখানে মাজারের উপর হামলার যেমন প্রশ্ন আসে না, তেমনভাবে মন্দির, প্যাগোডা, গির্জায় হামলার প্রশ্ন আসে না। মুসলিম অমুসলিম নির্বিশেষে সেখানে সবাই বলবেন আমার রাষ্ট্র, মুসলিম বলবে আমার রাষ্ট্র, হিন্দু বলবে আমার রাষ্ট্র, খ্রিস্টান বলবে আমার রাষ্ট্র, বৌদ্ধ বলবে আমার রাষ্ট্র, মানুষ হিসেবে সবাই সমান, যেটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। ধন্যবাদ আপনাকে।
হুজুর হুজুর একটা প্রশ্ন ছিল,
মিস্টার হায়াত সাহেব,
জি বলেন।
আপনি জামাতকে জঙ্গি বলেছেন কেন?
আপনি যে বলেছেন আপনি একটা মানবতার রাজনীতি চাচ্ছেন,
জঙ্গি জঙ্গি বলেছে তারা খুন করে, তারা জুলুম করে, তারা জবাই করে, তারা রক কাটে, তারা নিজের মতবাদ চাপিয়ে দেয়।
এটা আমরা জানতে চাও আর কি।
এক নম্বর জঙ্গিবাদ হলো ইসলামের নাম ছিনতাই করেছে। মওদুদীবাদ জামাতে ইসলাম নামে যেটা চলে, এটা জামাতে ইসলাম নয়, এটা জামাতে কসাই, জামাতে জবাই, এটা জামাতে রাজাকার, এটা জামাতে খুন, এটা পাকিস্তানি খুনি হানাদার দর্শকদের দালালি করেছিল, আমরা প্রত্যক্ষদর্শী। এটা এইভাবে ইসলামের নামে যে সমস্ত রাজনৈতিক দল প্রত্যেকেই জঙ্গিবাদী। কেন? তারা তাদের মতবাদকে, ওহাবিবাদকে, সালাফিবাদকে, মওদুদীবাদকে ক্ষমতার বলে চাপিয়ে দিয়ে ইসলামকে ধ্বংস করতে চায়। ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল হয় না, কারণ রাষ্ট্র সব ধর্মের মানুষের। তাই ইসলাম গায়ের জোরে ক্ষমতার বলে ইসলামের নামে তাদের বিকৃত কুফর, খুন, জুলুমের ইমান বিরোধী মতবাদ চাপিয়ে দেওয়া এবং বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করা, সেটাই হচ্ছে জঙ্গিবাদ। তাই জঙ্গিবাদ ইসলামের ছদ্মবেশে বিভিন্ন ধর্মের নামে, এমনকি বিভিন্ন উগ্রবাদী জাতীয়তাবাদের নামেও সাম্প্রদায়িক রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি, খুন জুলুমের রাজনীতি হতে পারে এবং অলরেডি চলছে। ধন্যবাদ।
মিস্টার হায়াত সাহেব, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আপনি এতক্ষণ বলেছেন মানবতার রাজনীতি,
আসসালামু আলাইকুম। আরেকটা প্রশ্ন আছে,
জি
তো আপনার দৃষ্টিতে গোটা দুনিয়াতে মানবতার রাজনীতিতে সফল হয়েছে এরকম কি কোনো উদাহরণ আপনি আমাদের সামনে আনবেন?
আছে, আছে মদিনার সনদ আছে, খোলাফা রাশিদিন আছেন।
জি জি বলুন।
এরপরে মানবতার রাজনীতি পৃথিবী থেকে মুয়াবিয়া ইয়াজিদ চক্রের মাধ্যমে বিলুপ্ত হয় পৃথিবীতে। এরপর ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী চাল রাজনীতি, খুনের রাজনীতি চালু হয়, একক জাতীয়তাবাদী গোষ্ঠীবাদী রাজনীতি চালু হয়।
না, এই মুহূর্তে কি এই মুহূর্তে গোটা দুনিয়া আছে কি?
এখন মানবতার রাজনীতি পৃথিবীতে কোথাও নাই, সংজ্ঞাও নাই।
পৃথিবীতে কোথাও নেই।
একটা প্রশ্ন আছে।
জি
আপনারা তো নির্বাচন করতে প্রস্তুত, আগামীতে যদি আপনারা নির্বাচিত হয়ে সরকার গঠন করতে চান, কোন বৃহৎ দলের সাথে আপনারা শরিক হবেন কিনা বা এই পর্যায়ে কোনো আলোচনা হয়েছে কিনা, এটা একটু জানান।
আসলে এখানে আপনি আমাদের ফিলোসফিটা বুঝতে হবে যে মানবতার রাজনীতি
সাথে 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 একটু যোগ করতে চাই ওনার প্রশ্নের সাথে, আপনি কিন্তু বলেছেন সব দল কিন্তু মানবতা বিরোধী।
না না, আমি প্রশ্ন চলে আসবে, প্রশ্ন চলে আসবে।
জি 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 বলেছি, আমি স্বীকার করতেছি, আমি দাবি করতেছি, আমি প্রমাণ করে দিতে পারতেছি যে প্রত্যেকটা রাজনৈতিক দল পৃথিবীতে এখন রাজনীতি না দস্যুনীতি, এগুলো রাজনৈতিক দলও নয়, এগুলো মানবতা বিরোধী অপরাধ, মানবতা ধ্বংসাত্মক, ধর্ম ধ্বংসাত্মক, জীবন হরণকারী, জীবনের স্বাধীনতা অধিকার হরণকারী, গণতন্ত্র হরণকারী পাশবিক দল। কোনো মানবতা ভিত্তিক কোনো রাজনৈতিক দল পৃথিবীতে ইনসানি বিপ্লব ছাড়া নাই।
তো আপনারা তাহলে এটা তো যদি বৃহৎ দলের সাথে যদি আপনারা সংগঠিত না হন, তাহলে কি ক্ষমতায় যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা বা কোনো সুযোগ আছে কিনা?
আমরা জাতীয়তাবাদী রাজনীতির সাথে যুক্ত হতে পারি না। জাতীয়তাবাদী রাজনীতি আর মানবতার রাজনীতি বিপরীত।
আমি জাতীয়তাবাদী বলছি না, বৃহৎ কোনো দল, আপনি কি কোনো দলের সাথে আলোচনা হয়েছে কিনা? বৃহৎ কোনো আমরা জাতীয়বাদী জামাত এগুলো বলতেছি না।
না, আমরা ধর্মের নামে রাজনীতি না, বৃহৎ কোনো দলের সাথে আমাদের আলোচনা হয় নাই, কারণ তাদের রাজনীতি আমাদের রাজনীতি বিপরীত। যেমন সমাজতান্ত্রিক রাজনীতি আর ধর্মের নামে রাজনীতি যেমন এক হতে পারে না, মানবতার রাজনীতি মানবতা বিরোধী রাজনীতির সাথে এক হতে পারে না। তাই কারোর সাথে আমাদের জোটের কোনো সুযোগ নাই।
Okay, thank you, thank you.
জি আসুন। আপনাদের সবাইকেও ধন্যবাদ।